হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি পয়লা বৈশাখ নিয়ে। পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই সবাইকে। বাংলাদেশের যত আমাদের বাঙালি আছেন সকল বাঙালিদেরকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা। আসুন আমরা পয়লা বৈশাখ উপলক্ষে নতুনকে বরণ করে নেই, পুরাতনের সব গ্লানি মুছে যাই, সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে আজকে আমরা নতুনকে বরণ করে নেই। নতুন পয়লা বৈশাখ উপলক্ষে সকল কিছুকে আমরা পিছনে ফেলে নতুন করে আমরা বাঁচি। পয়লা বৈশাখ উপলক্ষে আমরা আজকে গিয়েছিলাম ঢাকার রমনা পার্ক। সবকিছুতেই আজকে ঘুরে আসলাম। ঢাকার ওদিকটা অনেক আনন্দকর আনন্দময় উৎসব হচ্ছে। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় উৎসব হয়ে থাকে রমনা পার্কে। সেই রমনা পার্কে যে উৎসবটা হয়েছিল আজকে প্রচুর ভিড় ছিল। সেই প্রচুর ভিড়ের মধ্যে আমার ভিডিও করাটা খুব কষ্টকর হয়েছিল। সেই কষ্টকর ভিডিও করতে গিয়ে অনেকের সাক্ষাৎও পেয়েছি, অনেক সাংবাদিক ভাইদেরকেও পেয়েছি। আমি ভিডিওটা স্পেশালি শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে বাংলাদেশে এই প্রথম না, এটা নানা বছরে হয়ে থাকে। গত <clears throat> দুই বছর তিন বছর আগে যে পয়লা বৈশাখটা পালন করা হইতো সেটাতে আসলে খুবই করোনাকালীন সময়ে যে বৈশাখ পালনটা উৎসবটা পালন করা হয়নি।
ঢাকা ক্লাব হয়ে টিএসসিতে গিয়ে এই মঙ্গল শোভাযাত্রা শেষ করে।
এবার এই আনন্দ করে অনেক মাস্তি করে অনেক মজা করে সেই আনন্দ উপভোগ করছেন বাঙালিরা।
এতে যোগ দিতে সকাল থেকেই চারুকলা এলাকায় হাজারো মানুষ জড়ো হয়। সকল ধর্ম, বর্ণ, শ্রেণী বিভেদ দূরে ঠেলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা অসাম্প্রদায়িক এক বাংলাদেশের প্রতিচ্ছবি।
এখানে সকল ধর্মের সকল ধর্মের মানুষটাই রয়েছেন, মুসলিম সহ বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন। এখানে সবাই বাংলা নববর্ষ উদযাপন করছেন।
এবারের শোভাযাত্রায় আবহমান বাংলার ইতিহাস ঐতিহ্যের নানা বিষয় স্থান পেয়েছে।
আমরা গত তিন দিন আগেই আমরা ঈদের আমেজটা কাটিয়ে এখনও শেষ করতে পারিনি। আমাদের পবিত্র ঈদ উল ফিতর চলে গেল, আমাদের আনন্দ একটা আনন্দ হয়েছিল শুধু মুসলমানের। আর এটা যেটা এটা হচ্ছে পবিত্র এটা হচ্ছে বাংলা শুভ নববর্ষ। এই নববর্ষে সকল ধর্মের সকল ধর্মের সব ধর্মের ভাই বোনেরা এখানে রয়েছেন, সবখানের মানুষ এখানে রয়েছেন, সব উপজাতি, বাঙালি, মুসলিম সবাই এখানে রয়েছেন। আনুষ্ঠানিকতায় সবার এখানে উপস্থিতিতে আমাদের সময়টা আজকে খুবই ভালো কাটছে। আশা করি আমরা সবাই মিলেমিশে একসাথে আমাদের পয়লা বৈশাখটা উদযাপন করতে পারবো। আমাদের আগামী দিনগুলো আরও ভালো কাটবে, সুন্দর কাটবে। সবার জন্য রইল শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।